আইসিইউতে গিয়ে দেখি ৩০ বছরের একটি মেয়ে বিছানায় শুয়ে আছে। ওই মেয়েটির একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং গত ৩ দিন ধরে ভেন্টিলেটরে ছিল। কোমায় চলে যাওয়া বা যাদের হার্ট কাজ করা বন্ধ করে দেয় তাদের ভেন্টিলেটরে রাখা হয়। এই মেয়েটির বাঁচার কোনো আশা ছিল না এবং ৩ দিন ভেন্টিলেটরে রাখার পর এই মেয়েটির ভেন্টিলেটর খুলে ফেলতে হয়েছিল যাতে তাকে মৃত ঘোষণা করা যায়। আর দুর্ভাগ্যবশত এটিই আমার কাজ ছিল। আমি যখন আইসিইউতে প্রবেশ করি তখন মেয়েটির স্বামী, শাশুড়ি, মা, বাবা সবাই রুমে ছিলেন এবং চোখের জল ফেলছিলেন। মেয়েটির পরিবারকে দেখার সাথে সাথে আমি কাঁপতে লাগলাম, কারণ আমি এই প্রথম এমন জিনিস দেখছি। আমি সেই পরিবারের কাছে আসার সাথে সাথে তারা বুঝতে পেরেছিল যে এখন আমি ভেন্টিলেটরটি সরিয়ে দেব এবং তারপরে মেয়েটি তাদেরকে ছেড়ে চিরদিনের মতো চলে যাবে। আমি কিছু করার আগেই পরিবারের সবাই মেয়েটির হাত ধরে কাঁদতে শুরু করে এবং তাকে বলে, আমরা তোমাকে অনেক ভালোবাসি, আমরা তোমাকে খুব মিস করব, প্লিজ ফিরে আসো। মেয়েটি কোমায় ছিল আর তার কোনো ক্লু ছিল না। পরিবারকে এভাবে কাঁদতে দেখে যেন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল। আমি আমার জীবনে এমন মৃত্যু কখনো অনুভব করিনি। ঠিক তখনই হঠাৎ আমার পেছন থেকে একজন লোক এসে প্রায় ৩ বছরের একটি শিশুকে তার হাত ধরে দাঁড়িয়ে আছে। শিশুটি হাসছিল এবং আপনি জানেন শিশুটি এই মেয়েটি। মনে হচ্ছিল অনেক দিন পর মাকে দেখছে শিশুটি, আর তাই সে খুশি। কিন্তু সে খুব কমই জানত যে তার মা এই সুন্দর দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন। আমি এই সব দেখে সহ্য করতে না পেরে তৎক্ষণাৎ আইসিইউ থেকে বেরিয়ে এলাম। সেদিন প্রথম এই সব দেখে কান্নায় ভেঙে পড়েছিলাম। তখন আমার সাথে থাকা ডাক্তার আমাকে বুঝিয়ে বললেন, ডাক্তারদের একটা শক্ত হৃদয় থাকতে হয়, না হলে এই জবটি করা খুব কঠিন হবে। আমি কোনো রকমে নিজেকে নিয়ন্ত্রণ করে সেই পরিবারের কাছে গেলাম এবং মন ভরে বললাম যে ভেন্টিলেটর সরানোর সময় এসেছে। যখনই মেয়েটির মুখ থেকে ভেন্টিলেটর সরিয়ে ফেলতেই কিছুক্ষণের মধ্যেই সে মারা যায়। এখন চিকিৎসায় চোখের সামনে অনেক মৃত্যু দেখেছি। সত্যি বলতে কখনো কখনো আমি দুঃখিত হয়ে পড়ি এবং কখনো কখনো এটা কোনো ব্যাপার না। এখন আমি আমার আবেগ নিয়ন্ত্রণ করতে শিখে গেছি এবং সম্ভবত সেই কারণেই আমি এখনও আমার চাকরি বজায় রেখেছি। ডাক্তারের লাইনে দুর্বল হৃদয়ের লোকদের স্থান নেই।